রাজনৈতিক দলগুলি যদি আপনার একে অন্যের বিরুদ্ধে বিষ উদ্গীরণ করতে থাকে এবং আপনার একটা সহিংসতার পরিবেশ তৈরি করে, তাহলে আপনার ইলেকশন কমিশনের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে আপনার সহিংসতা দমন করা অত্যন্ত দুরূহ হবে। আমরা জানি অলরেডি যে একটি বৃহৎ দলের আপনার তৃণমূলে অলরেডি প্রায় 200 জন লোকের মতো খুন হয়েছে এবং বিভিন্ন আপনার কনস্টিটিউয়েন্সি, 50-এর উপর কনস্টিটিউয়েন্সিতে আপনার গন্ডগোল চলছে। সেখানে আপনার আধিপত্য বিস্তার, টাকার খেলা সবকিছুই চলছে। নমিনেশন প্রসেস আপনার ডেমোক্রেটিক ওয়েতে হয়নি। রাজনৈতিক দলের ভূমিকা অত্যন্ত দরকার। এখানে আরেকটা জিনিসও মনে রাখতে হবে যে বিষ উদ্গীরণ করলে পরে ইস্যু ভিত্তিক স্টেটমেন্ট না দিয়ে একজন আরেকজনের প্রতি আপনার যেগুলি অযৌক্তিক কতগুলি এলিগেশন আনা এনভায়রনমেন্টকে বিষাক্ত করে তোলে। সেখানে আপনার এরকম একটা অর্গানাইজেশনের পক্ষে তাদের কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত দুরূহ হয়।